যাদবপুর কাণ্ডের পর থেকে বিশ্ববিদ্যালয়ে উত্তেজনার আবহ জারি। এর আগেও বহুবার একাধিক ইস্যুতে উত্তপ্ত হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, কিন্তু তারপরও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নেই একটিও সিসিটিভি। যাদবপুরের মতো একটি প্রথম সারির এবং গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ে কেন সিসিটিভি নেই তা নিয়ে ইতিমধ্যেই উঠছে একাধিক প্রশ্ন।
যাদবপুর কাণ্ডে বারংবার উঠে এসেছে যাদবপুর ক্যাম্পাসে সিসিটিভি না থাকার অভিযোগ, এবং সেই সিসিটিভি না থাকার অভিযোগ আরও একবার খতিয়ে দেখলাম আমরা সিএন। ইতিপূর্বেই আমরা দেখিয়েছিলাম এই যাদবপুর ক্যাম্পাসে কিন্তু নেশার আড্ডা চলে এবং যত্রতত্র ছড়িয়ে পড়েছে মদের বোতল এবং ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ওপেন পড়ে রয়েছে এই মদের বোতল। কিন্তু সেই একই চিত্র আবারও ধরা পড়লো আমাদের ক্যামেরায়। কিন্তু যে অভিযোগ বারংবার উঠে আসে সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু বারংবার এই জায়গা থেকে একই চিত্র একইবারে ধরা পড়ছে এবং সেই নিয়ে যেই যেই অভিযোগগুলো শাসক দলের পক্ষ থেকে করা হয়েছে সেই অভিযোগে আরও একবার উঠে আসছে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে এরকম ঘটনা সত্যি দেখার মতো, কেন হচ্ছে না তা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন।
এর আগে দু হাজার তেইশ সালে যাদবপুরের প্রথম বর্ষের এক পড়ুয়ার রহস্য মৃত্যুর পর বারবার ক্যাম্পাসে সিসিটিভি ক্যামেরা বসানোর দাবি উঠেছে বিভিন্ন মহলে। সিসিটিভি ক্যামেরা বসানোর কাজও শুরু হয়। যাদবপুরে সিসিটিভি বসানোর বরাত দেওয়া হয়েছিল ওয়েবেলকে। জানা গিয়েছিল বিশ্ববিদ্যালয়ের পাঁচটি প্রবেশদ্বার ও অরবিন্দ ভবনের সামনে লাগানো হবে ক্যামেরা। মোট উনত্রিশটি সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হবে যাদবপুরের ক্যাম্পাস। এর মধ্যে ছাব্বিশটি সিসিটিভি ক্যামেরা নজরদারি চালাবে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়, আর তিনটি ক্যামেরা চোখ থাকবে সার্ভার রুমের ভেতরের গতিবিধির ওপর, অর্থাৎ যেখানে সিসিটিভি ক্যামেরাগুলির ডিভিআর ও মনিটর রাখা থাকবে সেই ঘরে। এখন প্রশ্ন, তাহলে সেই সব সিসি ক্যামেরা কোথায়? শিক্ষাঙ্গনে নেশার আখড়া, এদিকে কেনই বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এতটা উদাসীন? রাজ্যের নামজাদা বিশ্ববিদ্যালয়ে যেখানে শিক্ষা লাভের জন্য যান পড়ুয়ারা, সেখানে যত্রতত্র মদের বোতল। শিক্ষাঙ্গনকে বলা হয় শিক্ষার্থীদের মন্দির, তার হাল যদি এরকম হয় তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো কতটা শোচনীয়, প্রশ্ন নাগরিক সমাজের। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.